Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ব্রেকফাস্ট। দেখো বন্ধুরা, আমি কিছু সবজি কেটে নিয়েছি। দেখো আলু আলু নিয়েছি, গ্রেট করে নিয়েছি আলু। আর দেখো গাজর, এই যে গাজর, গাজরটাও আমি গ্রেট করে নিয়েছি। তারপর টমেটো কুচি করে নিয়েছি, বাঁধাকপি অল্প গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর আদা কুচি, ধনে পাতা কুচি। এই লাগবে আমার এই টিফিনের রেসিপিটা বানাতে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি প্রথমে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি এখানে কিছু সুজি নেব। হ্যাঁ, এটা আমি সুজি দিয়ে করব। বাচ্চারা দেখো সবজি খেতে চায় না, হ্যাঁ, আর বাচ্চাদের আর কি সবজি খাওয়ানোর জন্য এই রেসিপিটা আমি করছি। টিফিনে দিতে পারবে বাচ্চাদের। তারপরে দেখো বেসন দিয়ে দিচ্ছি। দেখো এই যে বেসন দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি দিচ্ছি একে একে এই সবজিগুলো, যা যা সবজি আমি কেটেছিলাম সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবজিগুলো আর কি বেশি করেই দিচ্ছি, কারণ আমি সবজি দিয়েই আর কি সবজি বাচ্চারা খেতে চায় না, তো সবজি দিয়ে সবজি খাওয়ানোর জন্যই এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আলু দিলাম, তারপরে দিলাম গাজর, তারপরে দিলাম দেখো ধনে পাতা, তারপরে দিলাম দেখো আদা কুচি, হুম, তারপরে দিলাম দেখো পেঁয়াজ কুচি, তারপরে দিলাম দেখো বাঁধাকপি, তারপরে দিলাম টমেটো কুচি। দেখো দিয়ে এইবার আমি দিয়ে দেবো অল্প নুন। নুনটা স্বাদ অনুযায়ী নুন হবে। বন্ধুরা তোমাদের একটু শুনতে অসুবিধা হচ্ছে, আমাদের পিছনে ফ্ল্যাট হচ্ছে, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি। দেখো আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে আমি একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে নেব। ওই ফ্ল্যাট হচ্ছে, ওই আওয়াজ হচ্ছে, তোমাদের হয়তো শুনতে একটু কষ্ট হবে, তোমরা একটু কষ্ট করে শুনে নেবে। হুম, দেখো এইভাবে আমি এটা মেখে নেব।
দাঁড়াও বন্ধুরা, এই হাতাতে হচ্ছে না, আমি একটা পাতলা হাতা নিয়ে নিচ্ছি। দেখো এইভাবে বাচ্চাদের এইভাবে করে দিলে বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। আর বাচ্চারা কেন, বড়রাও খেতে পারবে। এই জন্য তোমাদেরকে বললাম এই রকম একটা রেসিপি তোমরা বাচ্চাদেরকে করে দিতে পারো, তাই তাই তো। দেখো এটা মিক্সড করে নিচ্ছি। এখনও লঙ্কা দিইনি আমি, অল্প আমি লঙ্কা, আমি কাঁচা লঙ্কা আর দেবো না, তোমরা ইচ্ছে করলে দিতে পারো। আমি বলছি না বাচ্চারা খাবে, সেই জন্য আর আমি অত লঙ্কা আর কি দিলাম না। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হ্যাঁ সামান্য। দেখো খুব আওয়াজ হচ্ছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিবে আমার বন্ধুরা। দেখো এইবার আমি এইবার মশলা যা যা দেওয়ার তাই তাই দেব। দেখো বন্ধুরা, একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি দিলাম না, কারণ বেশি দিলে ঝাল হয়ে যাবে, সেই জন্য অল্প করেই দিলাম। তারপরে দিচ্ছি আমি অল্প জিরের গুঁড়ো। দেখো অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিলাম অল্প ধনের গুঁড়ো, হ্যাঁ। আর তারপর দিচ্ছি আমি কিছু সাদা তিল। তিলটা দিচ্ছি কি খেতে ভালো লাগবে, মুখে পড়লে তিলটা খেতে ভালো লাগবে। এরপর তোমরা যা ইচ্ছে মশলা দিতে পারো, ম্যাগি মশলা দিতে পারো, চাট মশলা দিতে পারো। আমি ওই রকম কিছু দিচ্ছি না চাট মশলা টশলা, কারণ একটু টক টক হয়ে যাবে তো, সেই জন্য আর আমি দিচ্ছি না। হুম, আমি এইটুকুই দিলাম। দিয়ে এটাকে আমি কি করবো জানো তো, আমি রেস্টে রেখে দেবো। কারণ কি, এই যে সুজি আছে তো, সুজিগুলো ফুলবে, হুম, সেই জন্য আমি রেস্টে রেখে দেব। আরেকটা জিনিস দেওয়ার আছে, দেব, তারাও দিচ্ছি আমি। এই দেখো, এটা আমি রেস্টে রেখে দিচ্ছি কিছু টাইমের জন্য। দেখো বন্ধুরা, আমি দশ মিনিট বাদে ফিরে এলাম। আর দেখো আমার এটা ফুলে কি সুন্দর এই রকম হয়েছে, হ্যাঁ। আর এটা এই রকমই থাক। এখন আমি এখানে দেব অল্প সর্ষে আর লঙ্কা। দেখো দিয়ে এটার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড করে এইবার আমি এটাকে ভাজবো। আর কীরকম ভাজবো আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আরেকটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হলো অল্প চিনি। অল্প চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভালো লাগবে। দেখো মিক্সড করে দিলাম, ঠিক আছে। এবার আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে দিলাম। হুম, তেল খুব বেশি লাগবে না, অল্প দিলেই হবে। অল্প দিয়ে আমি ব্রাশ করে নিলাম। এইবার দেখো এই যে ব্যাটারটার থেকে আমি এক হাতার মতো নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে তারপরে কি করব জানো, এটাকে ঢেকে দিচ্ছি। হ্যাঁ, এটা আস্তে আস্তে এখন হবে। আর দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো হয়ে গেছে মনে হচ্ছে। এবার এভাবে এই দেখো এই পিঠে উল্টিয়ে দিলাম, দিয়ে আবার এই যে ঢেকে দিচ্ছি ওই পিঠটা হওয়ার জন্য। আস্তে আস্তে হবে, তাহলে ভিতরটা কাঁচা থাকবে না। আর যদি স্টিমটা বাড়িয়ে দিই তাহলে ভিতরটা কাঁচা থাকবে। সেই জন্য আমি একদম স্টিমটা সিম করে তারপরে আস্তে আস্তে করছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। আর একটু ওই পিঠটা আর একটু হবে, আর একটু দিয়ে দিলাম, একটু স্টিমটা বাড়িয়ে দিলাম।
দেখো এটা প্রায় হয়ে গেছে। এইবার আমি একটা থালা নিয়ে নিলাম, থালার মধ্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখো এইরকম হয়েছে। দেখো এইভাবে বাচ্চাদের দিলে বাচ্চারা খুব আনন্দ করে খাবে। আবার তেল দিয়ে দিলাম, তেলটা আমি ব্রাশ করেই নিলাম। আবার ব্যাটারের দিকে এক হাতা দিয়ে দিলাম। আমি এরকম ছোট ছোট করে করছি, তোমরা ইচ্ছে করলে চাটুতেও বড় বড় করতে পারো। দেখো আবার আমি এটা ঢেকে দিলাম। আবার আস্তে আস্তে হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। হচ্ছে দেখো দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো উপরটা হয়ে গেছে। এবার এবার স্টিমটা তো আমি একদম কম রেখেছি, কারণ স্টিম বেশি দিলে ভিতরে তো জানোই ভিতরটা কাঁচা থাকবে, উপরটা হয়ে যাবে, সেই জন্য আমি আস্তে আস্তে করছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি ওই দিকটা হয়েছে কি। একটু টাইমের ব্যাপার আছে, একটু টাইম নিয়ে করতে হবে। আর এই এই যেটা যখন খাবে না, তিলগুলো মুখে পড়বে, সর্ষেগুলো মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে। একবার তোমরা ট্রাই করে দেখবে, খুব খুব ভালো লাগে। আর বাচ্চাদের জন্য তো খুব ভালো একটা টিফিন, কারণ বাচ্চারা তো জানোই সবজি খায় না, সেই ভেবেই আমি আর কি করেছি। দেখো মোটামুটি এইটাও হয়ে গেছে। হ্যাঁ, আর এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, আর আর একটু করে নিচ্ছি, কারণ ভিতরটা একটু কাঁচা কাঁচা আছে দেখছি। দেখো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি, তুলে আমি সবগুলো এইভাবে করে নিচ্ছি, করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার এই টিফিনের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আর আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, এটা তো বাচ্চারা খাবেই, বড়রাও খুব ভালো খাবে। একবার তোমরা এই রকম করে দেখবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।